আসসালামু আলাইকুম, welcome to my channel cook with me. আজকে আমি এই সবজিগুলো ব্যবহার করে একটি চাইনিজ সবজি রান্না করে দেখাবো। এখানে রয়েছে কাঁচা পেঁপে, গাজর এবং বরবটি। আমি কাঁচা পেঁপে আর গাজরটাকে একটু সিদ্ধ করে এর পর্যায়ে আমি এখানে দিয়ে দিব বরবটি। সবজিটাকে পুরোপুরি সিদ্ধ করবো না, যা শুধু হাফ সিদ্ধ করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দেবো সামান্য লবণ। হাফ সিদ্ধ হয়ে গেলে আমি সবজিগুলোকে তুলে নিয়ে যাব। পানিটা আমি ফেলবো না, এটাই আমি আবার পুনরায় ব্যবহার করবো, তাই সাইডে রেখে দেবো। সবজিটাকে বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে সবজির কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখানে তেল দিয়ে দিয়ে দিব মাংস এবং চিংড়ি মাছ, একটু ভাজা ভাজা করে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিব একটু রসুন বাটা এবং দিব একটু আদা বাটা, লবণ। এবং দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পেঁয়াজটা কেটে নিয়েছি। পেঁয়াজটাকে এভাবে হাত দিয়ে ছুটিয়ে ছিটিয়ে এই চাইনিজ সবজিতে ব্যবহার করতে হয়। দিয়ে দিব আমি সামান্য ফিশ সস, সয়া সস এবং ওয়েস্টার সস। এরপর যে আমি একটু নাড়াচাড়া করে দিয়ে দেব আমার হাফ বয়েল করে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করে একটু রান্না করে নিব। এ পর্যায়ে আমি সবজি সিদ্ধ করে যে পানিটা রেখেছিলাম সেটি ব্যবহার করব। সেই পানিতে আমি দিয়ে দিব দেড় চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে কোনো দানা দানা ভাব না থাকে। তারপর এই পানিটা আমি সবজিতে দিয়ে দিব এবং কিছু সময় রান্না করব। দিয়ে দিব এক টুকরা কাঁচামরিচ। এখন ব্যবহার করব আমি ডিমের সাদা অংশ। ডিমের সাদা অংশটাকে আমি সামান্য একটু তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। তারপর এটা আমি সবজিতে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমার সবজি রান্নাটা একদম শেষ পর্যায়ে। চুলাটা আমি বন্ধ করে দিব। এ পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য একটু টেস্টিং সল্ট। দেখতে পেলেন কত অল্প সময় এবং কত সহজ একটি রেসিপি। এটি খুব উপকারী সবজি রেসিপি। অনেকেই সবজি খেতে পছন্দ করেন না, তারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর এটি মূলত পোলার জন্যই পারফেক্ট একটি।